মানিকগঞ্জে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ ও বেগম রোকেয়া দিবস ২০২৫ পালিত। মানিকগঞ্জ সাটুরিয়া থেকে রাকিবুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
মেয়েটি আর 5 বছর পরে যদি একটি
সকাল ১১টায় র্যালি শেষে মানিকগঞ্জ জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হল আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ ২০২৫ ও বেগম রোকেয়া দিবস উপলক্ষে আলোচনা সভা। জেলা প্রশাসনের অতিরিক্ত জেলা প্রশাসক মোসাম্মৎ নাজমুন আরা সুলতানার সভাপতিত্বে অনুষ্ঠিত এ সভায় পবিত্র কোরআন তেলাওয়াত ও গীতা পাঠের মাধ্যমে শুরু হয়। এ বছরের প্রতিপাদ্য ছিল, নারী কন্যা প্রতিহিংসতা বন্ধে ঐক্যবদ্ধ হই, ডিজিটাল নিরাপত্তা নিশ্চিত করি। সভায় বক্তারা নারী নির্যাতন প্রতিরোধ, নারীর অধিকার, ডিজিটাল নিরাপত্তা নিশ্চিতকরণ এবং সমাজের সর্বস্তরে নারীর অংশগ্রহণ বৃদ্ধির উপর গুরুত্ব আরোপ করেন। অনুষ্ঠানটি আয়োজন করে মানিকগঞ্জ জেলা প্রশাসন, মহিলা বিষয়ক অধিদপ্তর ও জাতীয় মহিলা সংস্থা। সভায় সরকারি কর্মকর্তা, শিক্ষক, সাংবাদিক, নারী নেত্রীসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন।
মেয়েটি আর 5 বছর।